আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই যে নাইনতাবাড়ি আসলাম বালু দেখার জন্য। দেখেন কি বিশাল গভীর বালু, একবারে লাল, কিন্তু এত গভীর করে বালু তুলতেছে। কি ভয়ঙ্কর জায়গা ভাই, তো পড়ে গেলে জামাল ভাই শেষ। বালু দেওয়ার লাগে ভাই, কত কষ্ট করে কত জায়গায় যাই। সবাই ভাই একটু সাপোর্ট করেন, আপনি ঘরে দেখানোর জন্য। দেখেন কোন জায়গায় আসছি, নাইনতাবাড়ি, দুর্গাপুর থেকে নাইনতাবাড়ি আসছি। এনার বালুর কালারটা সুন্দর, এই জন্য আসছি। এই যে বালু তুলতেছে। এই জায়গার নামটা কি টিয়ানাটা কোন?
বারোমারি বাজার,
বারোমারি বাজার,
নালিতাবাড়ি থানা না বারোমারি বাজার, চেল্লাখালী নদী।
কেল্লাখালী নদী। এই যে কিছু পাথর, এই পাথর দিয়ে আলাদা হরণ জানা, পাথর তো পরিষ্কার। এক গাড়ি পাথর দেন আমারে।
পাথর নেওয়া যাবো কিন্তু রয়্যালটি নাই যায় পাথরের।
হ্যাঁ, পাথরের রয়্যালটি নাই ক্যা?
না,
এক গাড়ি পাথর দি তো পরিষ্কারই আছে, বাছাই করে পাথর দিতে পারলে তো ভালোই আছেন। সেম দুর্গাপুরের পাথর। এক গাড়ি পাথর ব্যবস্থা করে দেন। এই যে বালু, এই যে এটা আবার ফোর আছে, বালু একবারে পরিষ্কার বালু। জায়গার ঠিকানা তো কইলাম, এই যে হ্যাঁ কইলো
বারোমারি বাজার, চেল্লাখালী নদী।
বারোমারি বাজার, তেল্লাখালী নদী, নাইনতাবাড়ি থানা। আর বালুর গাড়ি কত এরা?
এটা আপনার আটচল্লিশ।
আটচল্লিশ।
হ্যাঁ,
একটু জোরে কোন,
মোটা হলো আটচল্লিশ।
আবার কথা নি দেন।
লাকিস।
লাকিস। আচ্ছা, সবাই যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। যাদের ভালো লাগে, ভালো একবারে পরিষ্কার, আমি তার নাম্বারে কল দিব, ভালো ভাড়া দিব, সমস্যা নাই। ভালো একবারে পরিষ্কার। আমার কয়েক গাড়ি বালু লাগবো জরুরি। আমার পার্টিরা খালি মোটা বালু দেয়, তা আমি সারা বাংলাদেশ ঘুরতে আসি খালি বালুর লাগিয়া। এই যে দুর্গাপুরের বালু,
বাংলাদেশ না কবে বর্ডারের কাছে
আরে বেটা কোন কোন জায়গা থেকে নিয়ে টেনি সব ঘুরে আসছি বালুর লাগিয়া। বালু পার্টি আমারও পাগল বানায় হালতাছে বালুর লাগিয়া। হ্যাঁ, অন কয়েক গাড়ি দিতাছি খালি এই যে দুবাও রাতে এলা লাগে আজকে আইসি জনগণের লাগিয়া।
Point five.
জামাল ভাই, জামাল ভাই দর্শকরা যারা আইব আর লাগে সবাই ছাড় দিবেন। জিরো ওয়ান এইট বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট এই নাম্বারটাতে কল দিবেন হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ ভালো দেওয়ার চেষ্টা করব। আর সবাই জামাল ভাই ফেসবুক আইডিটা একটু ফলো করবেন, দুর্গাপুর বালুরঘাট জামাল। সবসময় লাইভে ভিডিও দেই, সত্যটা দেখতে পারবেন। ভালো ভাই, একবারে মাথা নষ্ট ভালো।